Hello what's up guys, it's mister Robin Gaming. সালাম, নমস্কার, আদাব, কেমছো? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আমরা আজকে আবার খেলতে যাচ্ছি বারমুডার র্যাঙ্ক মাস্টার পুশ করছি আমরা। আমাদের সাথে আছে ফখরুল, জয় এবং কি আমার বন্ধু। জয় খেলছে কমল আইডি দিয়ে, আমার ভাইগনা আইডি দিয়ে। তো আমরা ল্যান্ডিং দিচ্ছি আজকে ক্লক টাওয়ার। আমাদের সাথে আরও এক স্কোয়াড নেমেছে। তো দেখি আমরা স্কোয়াডটাকে ক্লিয়ার করতে পারি নাকি না আমরা নিজেরা ক্লিয়ার হয়ে যাই।
Hot drop. Stay alert.
আর গেম প্লের আগে আমরা বলে নিচ্ছি যে দুদিন আমরা ভিডিও দিতে পারিনি, কারণ আমি এক জায়গায় গিয়েছিলাম আর অসুস্থ থাকার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো সবাই আমাকে মাফ করে দিবেন। আগামীতে নিয়মিত ভিডিও করব যদি আল্লাহ পাক শরীর স্বাস্থ্য ভালো রাখেন। তো আমরা এখানে এসে পড়েছি, আসার সাথে সাথে আমরা এখানে থমসন পেয়ে গিয়েছি, থমসন আর কিছু এমও। তো আমরা আর কিছু লুট নিব, লং রেঞ্জে কোনো গান নিয়ে। আর উপরে ফাইট চলছে। তো আমরা উপরে চলে আসার পরে দেখতে পেলাম এখানে M14 1 লেভেলের আর কিছু এমও। তো আমরা এদিকে ওদিকে জুম করে দেখবো যে কোনো এনিমি আছে কিনা। আমাদের 1 নম্বর 2 নম্বর কাছে একটা এনিমি ছিল, আমি তাকে শুট দিয়েছি ড্যামেজ, বাট সে কভার নিয়ে নেয় এবং কি আমাদের ফখরুল ভাই সেটাকে ক্লিয়ার করে দেয় এবং কি আমাদের 1 নম্বরও একটা এনিমিকে মেরে ক্লিয়ার করে দেয়। তাদের এক এক কিল, আমার এখনো 0 কিল। যেহেতু এক স্কোয়াড নেমেছে বা এক স্কোয়াডে বেশি নেমেছে, তাই অনেক এনিমি আছে। তো আমি চারিদিকে ভালো মতো দেখছিলাম যে এনিমি কোন দিকে আছে বা পজিশন কি। আর আমি আমার টিমমেটকে বলছিলাম যে তার পজিশন এনিমি, যাতে তারা কিল করতে পারে। তো যে একটা এনিমি গাড়ি নিয়ে চলে যাচ্ছে, তো শুট দিচ্ছিলাম। আর একটা এনিমি ল্যান্ডিং করেছে কেবল, আমার পিছনে আমার টিমমেট বলেছে। তো আমি এখানে বসে পড়েছি, এনিমিটা এদিকে ঢুকবে এবং এদিকে আসছে এবং ক্লিয়ার করার চেষ্টা এবং কি নকডাউন, যেহেতু ড্যামেজ ছিল এবং কি তাকে ক্লিয়ার করে দিলাম। আর আমাদের ওদিক দিয়ে ফখরুল ভাই আবারও আরেকটি কিল করে ফেলছে, তার 2 কিল কমপ্লিট। একটা এনিমি শুট নিচ্ছে, তাকে শুট নেওয়ার চেষ্টা বাট লাগছে না, আবার শুট নেওয়ার চেষ্টা বাট সে আমাকে নকডাউন করে দিয়েছে। গুলাল মেরেছিলাম বাট গুলালটা নিচে পড়ে গেছে এবং সে আমাকে নকডাউন করেছে। আর ওদিকে জয় এটাকে ক্লিয়ার করে দিয়েছে, এনিমিটা আমাকে ক্লিয়ার করে দিয়েছিল। আর আমার টিমমেট কি করছে এখানে, এমটি দিয়ে ক্লিয়ার করে দিলে। অলরেডি আমাদের ফখরুল ভাই 4 কিল কমপ্লিট, জয় 2 কিল, আমার 0 কিল এবং কি প্রকীপ বা আমার বন্ধুর 0 কিল। আমার প্রকীপ আমাকে নামিয়ে দিয়েছে আবারও। নামিয়ে দেওয়ার পরে আমি আবারও আমার লুট বক্সে নামার জন্য ল্যান্ডিং দিব, আমার লুট বক্সে যাব আমি আবারও।
আমি এদিকে ল্যান্ডিং দিচ্ছিলাম আর আমার পিছন দিক ওদিক থেকে আরেকটা ফুল স্কোয়াড আসছিল, আমি খেয়াল করিনি, তার জন্য গ্লোয়াল মারার পরও নক হয়ে গিয়েছি। তারা আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে এবং কি তারা একজন এসে আমাকে ক্লিয়ার করে দিবে। আর এদিকে আমার বন্ধু, আমার ভাই ফখরুল ভাই নকডাউন হয়ে গেছে এবং কি জয় তাকে রিভাইভ দিয়ে দেয়। আর আমার বন্ধু এদিকে M2 দিয়ে কভার দিচ্ছিল পিছন থেকে। তাই আমি বারবার বলছিলাম যে পিছন দিকে একটা এনিমি আছে এবং সাকিবকে বলছিলাম যে আমাকে রিভাইভ দিয়ে দিতে। জয়ের এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট সেও ফুল ড্যামেজ খেয়ে গিয়েছে। আমার বন্ধু আমাকে আবার নামিয়ে দিয়েছে। তো আমরা আর ওখানে নামবো না, আমরা একটু পিছনের দিকে নামবো যাতে কিছু লুট পাই আর ফাইট করতে পারি। নামিয়ে দেওয়ার সময় আমার বন্ধুর কাছে এনিমিটা চলে আসছে, যে এনিমিটাকে আমাকে এর আগে মেরেছিল। তো আমি বলছিলাম একটু হোল্ড কর, আমি এখান থেকে কিছু লুট নিয়ে আসছি। আর ততক্ষণে সে ওই এনিমিটাকে মেরে দেয়। তো আমি এখানে নামার সাথে সাথে MP5 আর M41টা পেয়ে গিয়েছি লেভেল 1-এর। তো আমি তাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য এগিয়ে যাব। ফখরুল আরেকটা নকডাউন করে ক্লিয়ার করে দিয়েছে এবং কি জয় আরেকটা নকডাউন করে দিয়েছে। তো আমি এখানে M2টা পেয়ে গিয়েছি, টিমকে ব্যাকআপ দিতে অনেক কাজে দিবে। তো আমি এদিক দিয়ে ওপর সাথে যে দেখছিলাম এনিমি আসছে কিনা, একটা এনিমি দৌড়িয়ে আসছিল, তাকে ড্যামেজ দিয়ে নকডাউন করে দিয়েছি। 100 সে নক, 99 ড্যামেজ, তাকে ক্লিয়ার করে দিব গুলালের উপর দিয়েই তাকে ক্লিয়ার করে দিয়ে।
Double kill.
এবং কি পাথরের সাইডে আরও একটা এনিমি ছিল, তো আমি এদিক দিয়ে যাব এবং কি দেখার চেষ্টা করব। আর তার আগে এখান থেকে মেডিকেটটা নিয়ে নিলাম এবং গুলালটা ভেঙে দিব যাতে আমার টিমমেট তাকে মারতে পারে। ওদিকে আমাদের জয় এবং আমার বন্ধু রাশ দিয়ে দিয়েছে। এনিমিটা পাথরের পিছনে লুকিয়েছিল আর আমি জুম করে দেখছিলাম যে টাওয়ার কেউ আছে কিনা। তাকে এনিমি পাথরের পিছনে এনিমিটাকে ড্যামেজ দিয়ে দিয়েছি, বাট সে কভার নিয়ে নেয় এবং কি আমাদের জয় গুলালের উপর দিয়ে গিয়ে, পাথরের উপর দিয়ে গিয়ে তাকে মেরে দেয়। তো আমরা এখান থেকে লুট বক্স থেকে কিছু লুট নিয়ে নিব। আর জয় বলছিল সামনে আরও এনিমি আছে, এখান থেকে কিছু লুট করার পরে আমরা সামনের দিকে আবার এগোবো।
Resources here.
ওখানে যেতে না না যেতেই আমাদের 3 নাম্বার ফুল ড্যামেজ হয়ে গিয়েছিল প্রায়, আর সেগুলো আমরা নক করে দিয়েছে আরেকটাকে, এবং কি তার প্রথম কিল ডান। এবং কি উপর আরেকটা এনিমি ছিল, তাকে ড্যামেজ দিয়েছি, সে আমাকে ড্যামেজ দিয়েছে, বাট আমার কাছে টিভি থাকে, আমি আবার রাশ দিই, এনিমিটার গায়ে লাগে না, বাট আমাদের ফখরুল ভাই কিলটা কনফার্ম করে দেয়, তার টিম ওয়াইপ আউট হয়ে যায়। তো আমরা আর্সেনাল থেকে কিছু লুট নিয়ে নিব, যেহেতু আমার এমও শর্টেজ ছিল, খুঁজছিলাম এমও আছে কিনা। তো আমি এখানে একটা মেডিকেট মেরে নিলাম, তাই এখান থেকে কিছু লুট করে নিলাম। তো এই দিক থেকে আরেকটা এনিমি মারছিল, আমি শুট নিতে যাব, তখন আমাদের 1 নাম্বার আবারও এটাকে নকডাউন করে দেয় এবং তার 4 কিল কনফার্ম, 4 কিল হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে লুট নেওয়ার পর সামনে দেখতে পারবো যে রিভাইভ হচ্ছে, তো আমরা এদিকে রাশ দিব। তার আগে কয়েনটা নিয়ে নিলাম, যেহেতু ওখানে ফুল স্কোয়াড নামতেছে, তাই যদি কেউ মারা যায় তাহলে সাথে সাথে রিভাইভ করতে পারি। তো আমরা রাশ দিয়ে দিয়েছি, বাট এনিমিটা ফুল রিভাইভ দিয়ে দিয়েছে, তার জন্য আমরা এদিক থেকে বাম দিক থেকে রোটেট নেওয়ার চেষ্টা করছি। আর এখানে একটা সাইলেন্সার ছিলাম, সাইলেন্সারটা নিয়ে নিলাম, যেহেতু আমার কোনো সাইলেন্সার একটা নিয়ে আসিনি। আর উপর দিকে দেখছিলাম এনিমিগুলো ল্যান্ড করছে কিনা। সাইলেন্সার থাকার সুবিধা হলো এনিমি টেরও পায় না যে কোন দিক থেকে মারা হচ্ছে। আশা করি আপনারা এটা জানেন, তা বললাম। তো আমরা এদিকে যাওয়ার সময় দেখছিলাম দুইটা এনিমি ল্যান্ড করেছে, তো একটা এনিমিকে আমি ড্যামেজ দিয়েছি, সে ওখানে দাঁড়িয়েছিল, আবারও তাকে ড্যামেজ দিয়ে নকডাউন করে দিই। আর তখনই একটা এনিমি আমার সামনে পড়ে যায়, তো আমি ম্যাক্স 7 রেডি এবং তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, শুধু একটা শুট লাগে এবং তাকে আবারও গোয়াল থেকে বের হয় এবং তাকে নকডাউন করে দিই।
Triple kill.
আরেক দুইটা এনিমি ওদিক থেকে মারছিল, তো একটা এনিমিকে আমার টিমমেট কমপ্লিট করে দেয় এবং আরেকটা এনিমিকে আমি ড্যামেজ দিই, বাট সেগুলো কভারে চলে যায়। আরেকটা ড্যামেজ দিই, দুইটা ড্যামেজ দিই, বাট কোনো কাজ হয় না, সেগুলো আর লাগেই নেয় এবং গাছে কভারে চলে যায়। তো আমি ওদিকে আমাদের 1 নাম্বারকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছিল এবং আমাদের 4 কিল ডান হয়ে গিয়েছে।
Quadra kill.
তো এনিমিটা রাশ দিয়েছিল, বাট লাভ হয়নি। আমি এদিক দিয়ে গুলালে বরাবর মেরে দিয়েছি এবং কি জয় তাকে মেরে দেয় এবং কি আমাদের ফখরুল আরেকটা নকডাউন করে দিয়েছিল। আমি এখান থেকে কিলটা কনফার্ম করে দিলাম। আমার বন্ধু 2 কিল ডান হয়ে গিয়েছে।
তো এখান থেকে কিছু লুট নিয়ে নেই। লুট নিয়ে পরে আমরা সামনের দিকে এগোবো। সামনের দিকে এগোনোর সময় আমার নেট সমস্যা করছিল, তো আমি এখান থেকে টোকনটা নিয়ে নেব। নেওয়ার সময় আমার নেট অনেকটা হাই হয়ে যায়, তাই এখানে আমি বসেছিলাম। আর নেট আসার পরে আমি এখান থেকে টোকনটা নিয়ে নিই। অলরেডি আমাদের 4 কিল হয়ে গিয়েছে, আশা করি আরও অনেক কিল করতে পারবো। তো আমরা এখান থেকে থ্রোগনটা নিয়ে নিয়ে আমরা কি সামনের দিকে এগোই। আর এখান থেকে কিছু মেডিকেল আর কিছু এমন নিয়ে নিলাম। তো আমরা সামনের দিকে এগোতে যাচ্ছিলাম, বাট দেখলাম যে জন আমাদের সাইডে আছে। আর আমার বন্ধুকে বললাম আমার এমো শর্টে আসছে, কিছু এমো দে। সে আমাকে কিছু এমো আর এক মেডিকেট দিয়ে দিল। তো আমরা জোন ফলো করে আমরা জোনের দিকে এগোচ্ছিলাম, আর অবজারভেটরি জোন পড়েছিল, তাই আমরা লঞ্চ সেট মেরে অবজারভেটরির ছাদে চলে যাওয়ার চেষ্টা করব।
Head to the vending machine.
তো আমরা লঞ্চ সেট মেরে একবারে ছাদে চলে আসি। ফুল স্কোয়াড সহ আমরা উপরে ছাদে চলে আসি। আর নিচে এনিমি ছিল, আমরা খেয়াল করিনি। সে এনিমি তার দুইটা টিমমেটকে রিভাইভ করে দেয় বা অন্য কোনো জায়গা থেকে রিভাইভ করে দেয়, আর এনিমিগুলো এখানে ল্যান্ড করে। তো আমরা এদিকে ভালো করে চেক করে নিয়েছিলাম আশেপাশে কোনো এনিমি আছে কিনা। আর দুটো এনিমি ল্যান্ড করে আমি শুট দিয়ে দেখছিলাম এনিমি উপরটাকে, আর ততক্ষণ আমার নিচে থাকা এনিমিটাকে আমার বন্ধু ল্যান্ড করে মেরে দেয় ফখরুল ভাই। তার 7 কিল হয়ে গিয়েছে অলরেডি। আজকে আমার কিল নেই, কারণ এমটিভি নিয়ে খেলছি, ব্যাকআপ দেওয়ার চেষ্টা করছি, তার জন্য একটু কিল কম। আমার কাছে টোকেন কম থাকায় আমি বাম সাইডের এয়ারড্রপটাকে ফাটিয়ে 300 টোকেন নিয়ে নেব। আমার টিমমেট বলছিল এনিমি আছে কিনা, বাট আমি বলছিলাম না। আমি ফাটিয়ে 300 টোকেন নিয়ে নিলাম যাতে রিভাইভ করতে পারি পরবর্তী সময়ে। নিচে একটা এনিমিকে শুধু মারা হয়েছিল, আরেকটা এনিমি এখনও ছিল। আমরা আমাদের টিমমেট খুঁজে দেখছিল যে এনিমিটা নিচে কোথায় আছে। তো ততক্ষণ এনিমিটাকে আমাদের ড্যামেজ দিয়ে দেয়। তো আমি এখানে সুপার মেডিকেটটা করে নিই।
আর আমার বন্ধু নিচে চলে গিয়েছে, আর আমি এদিকে দেখছিলাম এনিমিটা কোন জায়গায় এদিকে ছিল, বাট বের হচ্ছিল না। তার জন্য আমি একটা ফাঁকা গুলি করি যাতে এনিমিটা বের হয় এবং একটি শুট খেয়ে যায়। তো আমি বারবার দেখছিলাম এনিমিটা ছিল কিনা। এখানে আমার ফুল স্কোয়াড নিচে নেমে গিয়েছিল আর লাস্ট জন এখানে ছিল, তো আমরা এখানে হোল্ড করছিলাম যাতে পরবর্তী সময় কিল করতে পারি। তো আমিও এখান থেকে নেমে গেলাম, বুঝতে পারছিলাম যে এখানে থাকলে কিল হবে না, বাট এটাই আমাদের অনেক বড় ভুল ছিল বলতে পারেন, কারণ পরবর্তী সময়ে সব এনিমি এখানে আসবে আর এখানে রিভাইভ পয়েন্ট ছিল। তো আমি এখান থেকে থ্রোগন ধরে টিপে মেরে দিয়েছি আর একটা এনিমিকে। আমার টিমমেটে এক হিসাবে বলা যায় টিমমেটে কিল চুরি করলাম। আর এখানে ল্যান্ডমাইন ছিল, ল্যান্ডমাইনটাও মেরে দিলাম যাতে এনিমি যাতে পিছন দিয়ে এসেও রিভাইভ না করতে পারে। তো গাড়ি দিয়ে একটা এনিমি ঘুরছিল আর আমি তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিলাম এবং কি ড্যামেজ দিতে গিয়ে দেখলাম যে হাতে থ্রোগন, এনিমিটাকে ড্যামেজ দিই, বাট আমার টিমমেট এক নাম্বার জয় কিলটা চুরি করে নেয়। নো প্রবলেম, অলরেডি আমাদের 5 কিল হয়ে গেছে। তো একটা এনিমি উপরে ছাদের থেকে মারছিল, এদিকে গুলাল নিয়ে আমি এদিকে কভার নিয়ে দেখছিলাম এনিমিটাকে বারবার। তো আর নিচেও নেমে দেখছিলাম যে কোনো এনিমি নিচে আছে কিনা, না থাকে আমি আবারও উপরে চলে আসি। তো এনিমিটাকে দেখতে পারছিলাম না, তো আমি কভার চলে গেলাম, যেহেতু উপর থেকে মারলে হেড লাগবে, তাই আমি উপর কভার থেকে মারার চেষ্টা করছিলাম, বাট এনিমিটাকে দেখা যাচ্ছিল না। আর যতক্ষণে পিছন দিয়ে অন্য একটা স্কোয়াড চলে আসে, তো আমি বারবার দেখছিলাম, আর ততক্ষণে আমাদের টিমমেট ওটাকে নকডাউন করে দিবে উপরে থাকা অবস্থায়। আমি দেখতে পারছিলাম না, তাও শুট দিয়েছিলাম যাতে এনিমিটা বের হয় আর আমার টিমমেট মারতে পারে। অলরেডি এক নাম্বার তাকে মেরে দিয়েছে এবং তাকেও ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। তো এখান থেকে ঘোরাঘুরি করার সময় দেখতে পাচ্ছিলাম যে আরেকটা গাড়ি এদিকে আসছে, বাট লাভ হয়নি। আরেক স্কোয়াড এসে এখান থেকে আমাদের টিমমেটকে মেরে দিয়েছে এবং তাকে ক্লিয়ার করে দিয়েছে। ওদিকে ফখরুল ভাইকে ডাউন করে দিয়েছে এবং ক্লিয়ার করে দিয়েছে। তাই আমি এদিকে দুইটা টিমের যেহেতু নকডাউন এবং ক্লিয়ার হয়ে গেছে, আরেকজন ক্লিয়ার হয়ে গিয়েছে, তাই আমি এদিকে রিভাইভ দিতে চলে আসি। আর নিজের মাইন্ড থাকায় যাতে মারা না যায় তার জন্য মাইন্ডগুলো ফুটিয়ে নিচ্ছি এবং কি মাইন্ড ফুটিয়ে আমি এদিকে তাদের তিনজনকে রিভাইভ দিয়ে দিব। তিনজনকে পারছিলাম না, টোকেন কম ছিল, তাই দুজনকে দিয়ে দিই এবং তারা দুজন নাম ছিল।
আর আমরা ছাড়াও আরও চারটা এনিমি ছিল। আর আমি এদিকে কভারে এসে মেডিকেট করে নিয়েছিলাম আর দেখছিলাম যে ঘরে কোনো এনিমি ইচ্ছে কিনা। আমার টিমমেট এখানে নামছিল পিছনে, যা তারা যেখানে মরেছে, তো ওখানে এনিমি পুলিশ করছিল এবং তাদেরকে মেরে আবার ক্লিয়ার করে দিয়ে আমি এদিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিলাম। যেহেতু তারা ফুল স্কোর ছিল এবং তাই আমি একলা আসছিলাম, তাই আমি উপরে চলে আসি এবং কি উপরে এসে দেখতে পাই তারা ফুল স্কোর নিচে চলে আসে। তো আমি তাদের সাথে পারি না, তো তারা আমাদের মেরে দেয় এবং কি আমাদের বুইয়া মিস হয়। তো আল্লাহ হাফেজ, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।